নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna Daily Life তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো নতুন একটা রেসিপি করবো। তো আমার হাতেই দেখতে পাচ্ছ একটা মাছ আছে, তো চলো কি মাছ সেটা তোমাদের দেখাই। তো চলো আসো। তো দেখো বন্ধুরা, এই দেখো মাছ, এটা হচ্ছে বোয়াল মাছ, নদীর বোয়াল মাছ। এটার ওজন আছে এক কিলো, এক কিলোর একটু বেশি আছে। তো এই দেখো মাছটা অনেকক্ষণ এনেছিল, তখন ই ছিল, জ্যান্ত ছিল, কিন্তু এখন একটু কেমন ই হয়ে গেছে। একদম নদীর বোয়াল মাছ বন্ধুরা। এই মাছটা দিয়ে কিন্তু আমি বোয়াল মাছের রসা বানাবো, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো বা নতুন এসেছো আমার ইসে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো চলো এখন ভিডিওটি শুরু করি, এই মাছটা কাটা তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, এই মাছটা কাটতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু আঁশ নেই এই মাছের। তো দেখো তোমাদের একটু দেখাই, দেখো মাছটা কত বড়। আর নদীর মাছের স্বাদ কিন্তু সবসময় বন্ধুরা ভালো হয়, নদীর বোয়াল মাছ। তো চলো এবার কেটে নিই। তো দেখো বন্ধুরা, মাছটাই কিন্তু ডিম হয়ে গেছে। এই দেখো ডিমটাও রান্না করবো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই দেখো কত ডিম হয়েছে। এখন যেহেতু এই যে বর্ষার পরে এরা এখন ডিম হয়, আর বর্ষার সময় কিন্তু ডিম ছাড়ে। এই দেখো কত সুন্দর ডিম হয়েছে। দেখো মাঝখান থেকে আবার একটু কেটে নেবো, নাহলে কাটা যাবে না। তো এবার পিস পিস করে কেটে নেবো আমি মাছটা। এই দেখো এরকম পিস পিস করে কেটে নিচ্ছি বন্ধুরা। তো কার কার এই মাছটা, তো এর আগে কিন্তু আমি কোনো বোয়াল মাছের রেসিপি দিইনি আমার চ্যানেলে, তো এটাই প্রথম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সব মাছগুলোই কিন্তু আমি রিং পিস করছি, খেতে কিন্তু ভালো লাগবে। দেখো এই রান্নায়, এই দেখো। তো এবার চলো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে একবারে রান্নার সামনে আসছি। তো দেখো এবার মাথাটা আমি কেটে নেব। এই দেখো কত বড়। তো দেখো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমি মাছের মাথাটাও নেব, তো এই জন্য মাছের মাথাটা কেটে নেবো প্রথমে। এই যেরকম ছোট ছোট করে কেটে নেবো, আর এগুলো কিন্তু ফেলে দেবো। এই যে তো দেখো এগুলো কিন্তু ফেলে দেবে, এগুলো কিন্তু অনেক প্রচুর ময়লা থাকে এতে বন্ধুরা। এই দেখো এরকম করে আমি ফেলে দেবো। এই দেখো তো সব মাছ দেখো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে। এই মাছটা আমি এখন সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি রান্নার সামনে। তো দেখো বন্ধুরা, আমি মাছ আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন রান্না শুরু করবো। আর আমি কিন্তু বাটা মশলা দিয়ে এই বোয়াল মাছের রসা বানাবো, তো তোমরা দেখতে থাকো। এই দেখো মাছটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এখন ঢেলে নেবো, এতে দিয়ে লবণ হলুদ মাখিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি কিন্তু এই রসাটা কিন্তু সর্ষের তেলেই বানাবো। প্রথমে মাছগুলো ভেজে নেবো সর্ষের তেলে। তো দেখো বন্ধুরা, আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেবো মাছটা। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি এবার উল্টে দেবো। এই মাছটা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে এই রসার জন্য। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। দেখো, তো একই রকম ভাবে আমি এই মাছগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই মাছগুলো আমি তুলে নেবো। তুলে নিয়ে বাকি যে মাছটা আছে ওই মাছগুলো একই পদ্ধতিতে আমি ভেজে নেবো। তো দেখো এই মাছগুলো আমি ভেজে নেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। তো দেখো এই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। একটু সাবধানে, কারণ এই মাছগুলো কিন্তু একটু ফাটে। এখন রান্নাটা শুরু করবো। তো দেখো বন্ধুরা, ওই তেলের ভিতর আরেকটু তেল দিয়ে নিয়েছি, এখন ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, আর দিয়ে দেবো হচ্ছে তিনটে এলাচ, একটু দারচিনি এক টুকরো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। একটু ভাজা ভাজা করে নেবো ফোড়নটা। তো দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেবো। তো দেখো আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে আর একটু ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো জিরে আর ধনে বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। সব কিন্তু বাটা মশলাই করছি বন্ধুরা আমি। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো কত সুন্দর একটা কালার আসছে। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, আর শুকনো লঙ্কা দেওয়ার জন্য দেখো সুন্দর একটা কালার আসছে। তা একটু কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছি। আর একটু কষাবো, কষাই আমি জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফোটার অপেক্ষা। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ আমি দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, মাছগুলো দেওয়ার পরে আমি একটু ফুটিয়ে নিয়েছি, আর একটু সামান্য একটু ফুটিয়ে নেবো, নিয়ে তারপরে আমি নামাবো। তো কালারটা কেমন এসেছে দেখো বন্ধুরা, অনেক সুন্দর এসেছে কালারটা। এরকম রসায় কিন্তু বেশি ঝোল হয় না, একটু রসা রসা হবে, কষা কষা, তবেই খেতে কিন্তু ভালো লাগবে। বোয়াল মাছ বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগে না। বোয়াল মাছ, পাঙাশ মাছ এগুলো একটু রসা কষা ভাবেই বেশি ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিয়ে ব্যাস আমি নামিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আজকে আমার বোয়াল মাছের রসা একদম কমপ্লিট। তো দেখো বন্ধুরা, আমার বোয়াল মাছের রসাটা হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা হলে তারপরে আমরা খেতে বসবো সবাই মিলে, আমি আমার ছেলে। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এই জায়গা পরিষ্কার করে আমি আর আমার ছেলে বসে পড়েছি খাবার খেতে। তো আজকে শুধু মাছটাই টেস্ট করবো, আজকে ভাত নিইনি, কারণ এই রসা খেতে এমনি ভালো লাগে। তো দেখো তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাই, এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তোমরা একদম রসা কষা ভাবে রান্না করেছি বোয়াল মাছটা। তখন আমি আর আমার ছেলে খাবো। তো দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। এই যে দুই পিস তুলে নিলাম আর একটু গ্রেভি নিয়ে নিলাম, এটা রেখে দিলাম, পরে বা খাওয়া হয়ে যাবে। আর আমি আর ছেলে খাবো এখন। বাবা একটু হাই করে দাও, হাই করো শোনা, ঘুম পাচ্ছে এখন, এই জন্য কিছু বলছে না। তো দেখো বন্ধুরা, আমি মাছটা দেখো কত সুন্দর হয়েছে। আর এই মাছে কিন্তু কাটা কম, বাচ্চারা খেতে কিন্তু খুবই ভালোবাসে, আমার ছেলে তো খুব ভালোবাসে। দেখো তো দেখো আমার ছেলে কিন্তু খেয়ে নিচ্ছে খুব ভালোভাবে, হাতে মুখে হাত দেয় না। এদিকে তাকাও, কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ দেখো লাইট দেখাচ্ছে। একটু হাই করে দাও সবাইকে, হাই। তো দেখো আমি এই দেখো একটু খাচ্ছি, একটু একটু গ্রেভি দিয়ে খাবে কিন্তু খুব ভালো লাগে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একদম লবণে ঝালে। এরকম আমার ছেলেও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এর কিন্তু এই বোয়াল মাছটা একটু রসা কষা বা এই পাঙাশ মাছ এভাবে খেতে কিন্তু বেশি ভালো লাগে। একটু এরকম মাছ নেবে, একটু গ্রেভি নেবে, আ কি স্বাদ দেখো। তো কারা কারা এই মাছটা খেতে পছন্দ করে অবশ্য কমেন্টে বলবে। দেখো আমার ছেলের অবস্থা, পা সোজা করে বসবো। তো চলো বন্ধুরা, আমার এই বোয়াল মাছের রসাটা কেমন লাগলো তোমাদের অবশ্য কমেন্টে বলবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।